আসসালামু আলাইকুম, আমি এখন বানাবো দারুণ মজার একটা আইটেম, এটা হচ্ছে সাবুদানার পোলাও। আসসালামু আলাইকুম, আমি এখন বানাবো দারুণ মজার একটা আইটেম। আসসালামু আলাইকুম, আমি এখন বানাবো দারুণ মজার একটা আইটেম, এটাকে বলে সাবুদানার পোলাও। তৈরি করা খুব সহজ, কিন্তু খাইতে যে কি মজা একবার বানালেই বুঝবেন, বাচ্চা বড় সবাই পছন্দ করবেন। তা আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 1 কাপ সাবুদানা নিছি, বড় দানা নিছি, এটা ছোট দানা নিয়েও হবে, বড় দানাগুলো একটু ভালো লাগে সেই জন্য নিলাম আর কি। এটাকে আমি প্রায় 2-2.5 কাপের মতো পানি দিয়ে এটাকে ভিজায় রাখবো অন্তত 4 ঘন্টা। কেউ চাইলে ধুয়ে নিতে পারেন, না ধুয়ে নিতে পারেন, কারণ সাবুদানাগুলো সাধারণত পরিষ্কারই থাকে। 4 ঘন্টা পরে সাবুদানাগুলা বেশ ফুলে গেছে। আমি কিন্তু এর মধ্যে আরও পানি দিছিলাম। দেখেন এমনই এটা মানে সিদ্ধ, মানে ফুলে নরম হইতে হবে, চাপ দিলে যাতে ভিতরের সাদা অংশটাও একদম গলে যায় আর কি, এইরকম একদম পুরাপুরি ভিজায় নিতে হবে আর কি। যাই হোক, এখন আমি শুধুমাত্র এর পানিটা ছেঁকে নিব। সবচেয়ে ভালো এটা সারা রাত ভিজায় রাখলে। আমি চুলায় এখন একটা কড়াইয়ে 2 টেবিল চামচ তেল গরম করে এর মধ্যে একটু পেঁয়াজ কুচি করে নিছি আর একটু আদা গ্রেট করে নিছি, ও দুটা দিয়ে একটু ভেজে নিব। সাথে সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে আধা চা চামচের একটু বেশি আস্ত জিরা আছে, ওই জিরাটুকুও দিয়ে দিব। চুলার জালটা মাঝারিতে আছে। পেঁয়াজটা মিনিট দেড়েক দুয়েক ভেজেই কালারটা একটু বদলাইলেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ নারিকেল কোরানো আর কি। কেউ ফ্রেশ নারিকেল কোরানো দিতে পারেন, অথবা যদি শুকনা নারিকেল থাকে ডেসিকেটেড কোকোনাট যেটা, সেটাও দিতে পারেন, যেটা খুশি। আর এখানে ভাজা বাদাম আছে একটু, সেটাও দিয়ে দিব এর মধ্যে। এটা একটু বেশি ভেজে ভাজা হয়ে গেছে, এটা উঠায় ফেলি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিব নারিকেলের পানিটুকু একটু শুকানো পর্যন্ত, নারিকেলটা মানে একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত আর কি। এই মিনিট খানেক নারিকেলটা ভেজেই, মানে নারিকেল সহ এটা ভেজেই এর মধ্যে আমি দিয়ে দিব একটা আলু, আমি সিদ্ধ করা আলু এভাবে কেটে কেটে রাখছি ডাইস করে, ওগুলা দিয়ে দিব। দিয়ে আর এখানে একটু বাদাম গুঁড়া করা আছে, এটা আমার পরে ব্যবহার করতে হবে, আগে আলুটা দিয়ে এর সাথে একটু ভেজে নিই। সাথে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এই মিনিট দেড়েক দুয়েক ভেজেই আমি এর মধ্যে দিয়ে দিব এই পানি ফেলে রাখা সাবুদানাগুলা। দিয়ে এর সাথে মিশায় আমার একটু ভেজে নিতে হবে। চুলার জালটা আমি মিডিয়ামের থেকে একটু নিচে নামায় দিলাম, একটু লোয়ের দিকে নিয়ে গেলাম চুলার জালটা আর কি। মিনিট দুয়েক ভেজেই দেখেন সাবুদানাগুলো কিন্তু এখন ট্রান্সলুসেন্ট হয়ে যাচ্ছে, মানে স্বচ্ছ হয়ে যাচ্ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এই বাদামের গুঁড়াগুলাকে, আর একটু চিনি দিতে হবে টেস্ট বাড়ানোর জন্য, কেউ চাইলে টেস্টিং সল্ট দিয়ে দিতে পারেন। এখন এটাকে একটু ভালো মতো একটু মিশাই নেই।
বাস মিশিয়ে নিলাম। এখন এটাকে আমি চুলার জালটা লোয়ের দিকে বেশি, মিডিয়ামের কম, লোয়ের দিকে রেখে এটাকে ঢেকে আমি জাল দিব। মাঝে মাঝে দুই একবার ওলট পালট করে দিব যাতে সাবুদানাগুলো পুরাটা সিদ্ধ হয়ে যায়, ট্রান্সলুসেন্ট হয়ে যায় আর কি। 5-6 মিনিট জাল দিলাম, দুই একবার নেড়ে দিছিলাম। দেখেন এটা কিন্তু পুরাটাই সিদ্ধ হয়ে গেছে, সাদা সাদা দেখা গেলেও কিন্তু এগুলা পুরাটাই কিন্তু সিদ্ধ, নরম হয়ে গেছে সবগুলাই, মানে সিদ্ধ হয়ে গেছে আর কি, অসুবিধা নাই। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কয়টা কাঁচামরিচ, লাল মরিচ, যদি চান দিতে পারেন, না দিলেও ক্ষতি নাই। একটু লেবুর রস বাস দিয়ে দিলাম। এখন এর সাথে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব। ঘি দিয়ে এর সাথে মিলায় একটু নাড়াচাড়া করে নিব। ঘি হলে শেষের দিকে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর কেউ চাইলে এর সাথে একটু গোলমরিচের গুঁড়াও দিতে পারেন, কিন্তু আমি যেহেতু কাঁচামরিচ দিলাম আর গোলমরিচের গুঁড়া দিলাম না, ঘিয়ের ফ্লেভারটাও থাকবে। সুন্দরভাবে এর সাথে একটু মিশায় নেড়ে চেড়ে নিই। দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতেই এগুলা কিন্তু ট্রান্সলুসেন্ট হয়ে গেছে, ইয়েগুলা সাবুদানাগুলা। একদম শেষে কয়টা কাজু বাদাম কেটে রাখছি, ওইটা দিয়ে দিব। বাস হয়ে গেল আমার দারুণ মজার সাবুদানার পোলাও। আপনারা আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার সাবুদানার পোলাও। একটু আঠালো যদিও হয় জিনিসটা, সাবুদানা স্বাভাবিক একটু আঠালো হবেই, খাইতে কিন্তু অসাধারণ। তৈরি করা দেখলেন খুবই সোজা, সকাল বিকালের নাস্তা কিংবা স্ন্যাক্স হিসাবে দারুণ মজার একটা আইটেম। একবার বানায় দেখেন, বাচ্চা বড় সবাই মিলে তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। কম খরচে কম ঝামেলায় হ্যাঁ বিজোসের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।